ঠাকুর বলেছেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ। আমাদের যে চাওয়ার অভ্যাসটা আছে সেটা ত্যাগ করতে হবে। বর্তমান পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও এই স্বভাবটা দেখে খুবই বিরক্তি হন। তার বিভিন্ন আলোচনায় আমরা নিজেরাও সেটা শুনেছি। একবার নেপালের কাঠমান্ডু থেকে অনেক নেপালি ভক্তবৃন্দ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সাথে দেখা করতে আসেন। অনেক রকম কথার মধ্য দিয়ে শ্রী শ্রী আচার্যদেব সেখানে উপস্থিত মায়েদের উদ্দেশ্য করে বললেন, আপনারা যারা এখানে আছেন, যারা ঘর সংসার চালান, এই জগৎ সংসারে আপনাদের অবদান সবচেয়ে বেশি। সংসারে যা কেউ বোঝে না, কোনো বিজ্ঞান বোঝে না, আপনারা তা বোঝেন। বাচ্চা যখন চিৎকার করে কাঁদে তখন তার কোনো ভাষা থাকে না, কিন্তু মা দূর থেকে শুনেই বুঝে যায় বাচ্চা কেন কাঁদছে। তার খিদে পেয়েছে বলে কাঁদছে, না কাপড় ভিজিয়ে ফেলেছে বলে কাঁদছে। এবার এটা ভাবুন, প্রতিটা মা যদি তার সন্তান কেন কাঁদছে তা জানতে পারে, তাহলে আমাদের জীবনে আড়ালে যিনি সবসময় অভিভাবক হয়ে দাঁড়িয়ে আছেন, সেই ঠাকুর কেন জানবেন না আমাদের প্রতিটা আরতি, প্রতিটা আকুতির পেছনের কারণটা কি? তা আমাদের কেন বলতে হবে? ভগবানের কাছে আলাদা করা চাইবার তো কিছু নেই। মানুষ চাইতে চাইতে জীবনের মূল্যবান সময়টা নষ্ট করে ফেলে। তার চেয়ে বলুন, আমি তোমার সাথে প্রেম করি, তুমি আমার সাথে থাকো, যাই আসুক লড়াইটা আমি লড়ে নেব। আপনারা যারা আমার এই আলোচনাটি শুনছেন, আমাদের মধ্যেও যেন এই ভাবটা তৈরি হোক। ঠাকুরের কাছে প্রার্থনা করে আমার ক্ষুদ্র আলোচনাটি আমি এখানেই শেষ করছি। জয় গুরু।